আছে সেটা দবিরুল স্যার বলবেন, আমরা সবাই একটু শুনি তার কথা।
পরিণতি সেটা খুব ভয়াবহ হতে পারে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। বুলিং একটা শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে একেবারে মানে মানসিকভাবে, শারীরিকভাবে হেয় করা। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলতে পারি, আমাদের কোনো এক বন্ধু, সে খুব খেতে পছন্দ করে। আমরা এখন তাকে যদি মজা করে বলি যে আমার ওই বন্ধুটা একাই দশ জনের খাবার খায়, এই কথাটা আমরা এইভাবে না বলে এটা তো বলতে পারি, আমার এই বন্ধুটা ভোজন রসিক। তাহলে এই একই কথাটা কিন্তু দুই ভাবে বলা হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই বুলিং এবং ধরো কাউকে এভাবে হেয় করলাম, আমি আজকে হেয় হলাম, পরবর্তীতে আমার মাথায় একটা মানে সেট আপ থেকে যাবে যে আমি আজকে হেয় হলাম, আমি এইভাবে আমি যেভাবে হেয় হলাম এইরকম ভাবে আমি আরেকদিন আরেকজনকে হেয় করব, এই চিন্তাটা কিন্তু মাথায় থেকে যায়। আর এটা এইভাবে পৌনঃপুনিক ভাবে ধারাবাহিকভাবে চলতেই থাকে। তাই এই এই সিস্টেমটা যদি বন্ধ করে দেই তাহলে এটা একেবারে বোলিং।